সকল প্রবাসী ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ক্লাসের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে জানাবো গুরুত্বপূর্ণ বেশ কিছু আরবি শব্দের বাংলা অর্থ। তাই আশা করবো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ সেফর, এর বাংলা অর্থ শূন্য। সেফর শব্দের অর্থ শূন্য। তামিন অর্থ ইন্স্যুরেন্স। আরবি শব্দ তামিন, এর বাংলা অর্থ হবে ইন্স্যুরেন্স। মহত্তা অর্থ পেট্রোল পাম্প। মহত্তা, যার বাংলা অর্থ হবে পেট্রোল পাম্প। ইস্তেমারা, এর অর্থ গাড়ির পেপার বা কাগজ। আমরা যেটাকে গাড়ির লাইসেন্স সংক্রান্ত বা গাড়ির যে পেপারগুলো থাকে সেই পেপারগুলোকে ইস্তেমারা বলা হয়। হালু শব্দের অর্থ সুন্দরী। আরবি ভাষায় হালু, যার বাংলা অর্থ হবে সুন্দরী। সুফাক অর্থ তোমাকে দেখি। আরবিতে সুফাক, যার বাংলা অর্থ হবে তোমাকে দেখি। উত্তরাধিকার, আরবিতে বলবো মিরাত বা ওয়ারিশ। উত্তরাধিকার, মিরাত বা ওয়ারিশ। চাচি বা মামি, আম্মা। চাচি মামি আরবি ভাষায় আম্মা। বাচ্চা বা শিশু আরবিতে তেফলা। বাচ্চা বা শিশু তেফলা। বালক ওয়ালাদ। বালক আরবিতে ওয়ালাদ। কিছু না আরবিতে লাশাই। কিছু না লাশাই। এখনও না লাইসাবাদ। আরবি ভাষায় লাইসাবাদ, যার বাংলা অর্থ হবে এখনও না। শ্যাম্পু আরবি ভাষায় সাম্বু। শ্যাম্পু সাম্বু। সাবান সাবুন। সাবান সাবান আরবিতে সাবুন। টুথপেস্ট আরবিতে মাজুন আসনান। টুথপেস্ট মাজুন আসনান। টুথব্রাশ ফরসাতু আসনান। টুথব্রাশ ফরসাতু আসনান। মাউথওয়াশ গুসলুল ফাম। মাউথওয়াশ গুসলুল ফাম। বডি লোশন মুরাত্তিব জিসম। বডি লোশন আরবি ভাষায় মুরাত্তিব জিসম। আরবিতে হাজা, যার বাংলা অর্থ এই। হাজা শব্দের অর্থ এই, হাদা অর্থ এটা। আরবি ভাষায় হাদা, যার বাংলা অর্থ হবে এটা। হিনাক শব্দের অর্থ সেখানে। আরবিতে হিনাক, যার বাংলা অর্থ হবে সেখানে। হেনা অর্থ এখানে। আরবি ভাষায় হেনা, যার বাংলা অর্থ হবে এখানে। জুয়া অর্থ ভেতরে। আরবিতে জুয়া, যার বাংলা অর্থ হবে ভেতরে। বাররা অর্থ বাহিরে। আরবিতে বাররা, যার বাংলা অর্থ বাহিরে। তানি অর্থ অন্য। আরবি ভাষায় তানি, যার বাংলা অর্থ হবে অন্য।
আল মুজাম্মা এর অর্থ শপিং কমপ্লেক্স। আরবি ভাষায় আল মুজাম্মা, যার বাংলা অর্থ শপিং কমপ্লেক্স। কসম বিল্লাহ এর অর্থ আল্লাহ কসম। কসম বিল্লাহ আল্লাহ কসম। মাহরু এর অর্থ না যাও। মারু যার বাংলা অর্থ হবে না যাও। আল তাহারাস অর্থ হয়রানি করা। আরবি ভাষায় আল তাহারাস, যার বাংলা অর্থ হবে হয়রানি করা। ওসাক অর্থ নোংরা। আরবি ভাষায় ওসাক, যার বাংলা অর্থ হবে নোংরা। বাতাল অর্থ নায়ক। আরবি ভাষায় বাতাল, যার বাংলা অর্থ হবে নায়ক। বাতালা অর্থ নায়িকা। আরবি ভাষায় বাতালা, যার বাংলা অর্থ হবে নায়িকা। ড্রিঙ্কস আরবিতে মাশরুবাত। ড্রিঙ্কস মাশরুবাত। জুস আসির। জুস আরবিতে আসির। মিনারেল ওয়াটার আরবিতে ময়া মায়দানিয়া। মিনারেল ওয়াটার ময়া মায়দানিয়া। কফি গাওয়া। কফি গাওয়া। ব্যাটারি বেতারিয়া। ব্যাটারি আরবি ভাষায় বেতারিয়া। আঠা বা গ্লু আরবিতে গাড়া। আঠা বা গ্লু আরবি ভাষায় বলবো গাড়া। ব্লেড সাফরা। ব্লেড আরবিতে সাফরা। লাহজা এর অর্থ এক মুহূর্ত। আরবি ভাষায় লাহজা, এর বাংলা অর্থ হবে এক মুহূর্ত। ইত্তেসেলাত এর অর্থ যোগাযোগ। আরবি ভাষায় ইত্তেসেলাত, এর বাংলা অর্থ হবে যোগাযোগ। এহেতেরাম অর্থ সাবধান। আরবি ভাষায় এহেতেরাম, এর বাংলা অর্থ হবে সাবধান। হাত্তাহা এর এর অর্থ হবে এটা রাখো। হাত্তাহা এর বাংলা অর্থ এটা রাখো। মুস্তাহিল অর্থ অসম্ভব। আরবি ভাষায় মুস্তাহিল, যার বাংলা অর্থ হবে অসম্ভব। ইকাব অর্থ শাস্তি। আরবি ভাষায় ইকাব, যার বাংলা অর্থ হবে শাস্তি। বৌসা অর্থ চুমু দেওয়া। আরবি ভাষায় বৌচা, যার বাংলা অর্থ হবে চুমু দেওয়া। ইস্তেবাহা এর অর্থ রেস্টুরেন্ট বা রেস্ট হাউস। আরবি আরবি ভাষায় ইস্তেবাহা, যার বাংলা অর্থ হবে রেস্ট হাউস। মিসবা অর্থ ল্যাম্প। আরবি ভাষায় মিসবা, যার বাংলা অর্থ হবে ল্যাম্প। জুজেজা, যার বাংলা অর্থ বোতল। জুজোজা, যার বাংলা অর্থ বোতল। নাকল অর্থ পরিবহন। আরবি ভাষায় নাকল, যার বাংলা অর্থ হবে পরিবহন। হাফিলা অর্থ বাস। আরবিতে হাফিলা, যার বাংলা অর্থ হবে বাস। মুস্তামির এর অর্থ অবিরাম। আরবি ভাষায় মুস্তামির, যার বাংলা অর্থ হবে অবিরাম। হাত্তা অর্থ এমনকি। আরবিতে হাত্তা, যার বাংলা অর্থ হবে এমনকি।
লায়ন শব্দের অর্থ নরম, আরবিতে লায়ন, যার বাংলা অর্থ নরম। আতিতু অর্থ দিয়েছি, আরবি ভাষায় আতিতু, যার বাংলা অর্থ দিয়েছি। খরম অর্থ ছিদ্র, আরবি ভাষায় খরম, যার বাংলা অর্থ হবে ছিদ্র। হোপরা অর্থ গর্ত, আরবি শব্দ হোপরা, যার বাংলা অর্থ গর্ত। ইশারা অর্থ সিগন্যাল, আরবিতে ইশারা, যার বাংলা অর্থ সিগন্যাল। অরাগা অর্থ কাগজ, আরবিতে অরাগা, যার বাংলা অর্থ হবে কাগজ। রুকসা অর্থ লাইসেন্স, আরবি ভাষায় রুকসা, যার বাংলা অর্থ হবে লাইসেন্স। মাকসালা অর্থ লন্ড্রি, আরবি ভাষায় মাকসালা, যার বাংলা অর্থ হবে লন্ড্রি। গাচ্ছিল অর্থ ধৌত করা, আরবি ভাষায় গাচ্ছিল, যার বাংলা অর্থ ধৌত করা। দায়েক অর্থ টাই, আরবি ভাষায় দায়েক, যার বাংলা অর্থ টাই। খাফিফ অর্থ হালকা বা পাতলা, আরবি ভাষায় খাফিফ, যার বাংলা অর্থ হবে হালকা বা পাতলা। আবগা অর্থ লাগবে বা দরকার, আরবিতে আবগা, যার বাংলা অর্থ হবে লাগবে বা দরকার। দৌড় অর্থ খোঁজা, আরবি শব্দ দৌড়, যার বাংলা অর্থ খোঁজা। মামনু অর্থ নিষেধ, আরবিতে মামনু, যার বাংলা অর্থ হবে নিষেধ। আরবি শব্দ সুরতা, যার বাংলা অর্থ হবে পুলিশ। সুরতা শব্দের অর্থ পুলিশ। আশকারি অর্থ আর্মি, আরবি ভাষায় আশকারি, যার বাংলা অর্থ আর্মি। মুখালাফা অর্থ জরিমানা, আরবিতে মুখালাফা, যার বাংলা অর্থ জরিমানা। আম অর্থ সাধারণ, আরবিতে আম, যার বাংলা অর্থ সাধারণ। এতেরাদ অর্থ আপত্তি, আরবিতে এতেরাদ, যার বাংলা অর্থ হবে আপত্তি। হারিস অর্থ দারোয়ান, আরবি ভাষায় হারিস, যার বাংলা অর্থ হবে দারোয়ান। ফুরসা অর্থ সুযোগ, আরবি শব্দ ফুরসা, যার বাংলা অর্থ হবে সুযোগ। কাগজ, আরবিতে অরাগা, কাগজ আরবি ভাষায় অরাগা। কলম আরবিতে কলাম, কলম কলাম। খাতা দপ্তর, খাতা আরবিতে দপ্তর। পেন্সিল রোমাস, পেন্সিল আরবি ভাষায় রোমাস। রাবার মাত্তাত, রাবার আরবিতে মাত্তাত। কানের দুল আকরাত, কানের দুল আরবি ভাষায় আকরাত। বাচ্চাদের খেলনা আরবিতে এলাব আতফাল, বাচ্চাদের খেলনা এলাব আতফাল।
চাব্বা অর্থ কংক্রিট, আরবিতে চাব্বা, যার বাংলা অর্থ হবে কংক্রিট। খেসাব অর্থ কাঠ, আরবি ভাষায় খেসাব, যার বাংলা অর্থ হবে কাঠ। হাদ্দাদ অর্থ কামার, আরবি ভাষায় হাদ্দাদ, যার বাংলা অর্থ হবে কামার। আমেল অর্থ শ্রমিক, আরবি ভাষায় আমেল, যার বাংলা অর্থ হবে শ্রমিক। হাবিল অর্থ রশি, আরবি ভাষায় হাবিল, যার বাংলা অর্থ হবে রশি। হাম্মাল অর্থ কুলি, আরবি শব্দ হাম্মাল, যার বাংলা অর্থ কুলি। হাম্মাল শব্দের অর্থ কুলি। বাদেন অর্থ পরে, আরবিতে বাদেন, যার বাংলা অর্থ পরে। মাফি শব্দের অর্থ নেই, আরবি ভাষায় মাফি, যার বাংলা অর্থ নেই। ইজা অর্থ যদি, আরবিতে ইজা, যার বাংলা অর্থ হবে যদি। ওয়াদ্দি অর্থ পাঠানো, আরবি ভাষায় ওয়াদ্দি, যার বাংলা অর্থ পাঠানো। গাফার অর্থ ভ্রমণ, আরবি ভাষায় গাফার, যার বাংলা অর্থ ভ্রমণ। তাসিরা অর্থ টার্মিনাল, আরবি ভাষায় তাসিরা, যার বাংলা অর্থ হবে টার্মিনাল। তাস্কিরা অর্থ টিকিট, আরবি শব্দ তাস্কিরা, যার বাংলা অর্থ হবে টিকিট। উজরা অর্থ ভ্রমণ, আরবি ভাষায় উজরা, যার বাংলা অর্থ হবে ভ্রমণ। সুম শব্দের অর্থ বিষ, আরবি শব্দ সুম, যার বাংলা অর্থ হবে বিষ। কয়েদি অর্থ বন্দি, আরবি ভাষায় কয়েদি, যার বাংলা অর্থ বন্দি। সুপ শব্দের অর্থ দেখো, আরবি শব্দ সুপ, যার বাংলা অর্থ হবে দেখো। ফি শব্দের অর্থ আছে, আরবিতে ফি, যার বাংলা অর্থ হবে আছে। মাফি অর্থ নাই, আরবিতে মাফি, যার বাংলা অর্থ হবে নাই। লা শব্দের অর্থ না, আরবি ভাষায় লা, যার বাংলা অর্থ না। জামাল অর্থ উট, আরবিতে জামাল, যার বাংলা অর্থ হবে উট। মালুম শব্দের অর্থ বুঝি, আরবিতে মালুম, যার বাংলা অর্থ বুঝি। সুপ শব্দের অর্থ দেখো। রাস অর্থ মাথা, আরবিতে রাস, যার বাংলা অর্থ মাথা। শার অর্থ চুল, আরবি শব্দ শার, যার বাংলা অর্থ চুল। ওজন অর্থ কান, আরবি শব্দ ওজন, যার বাংলা অর্থ কান। দাগান অর্থ থুতনি, আরবিতে দাগান, যার বাংলা অর্থ হবে থুতনি। জাভা অর্থ কপাল, আরবি ভাষায় জাভা, যার বাংলা অর্থ হবে কপাল। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি করে লাইক দিবেন, অন্যদেরকে জানতে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।